হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে করতেছি টমেটো ভর্তা। তাই আগে আমি টমেটোগুলোকে ভালো করে পুড়ে নিচ্ছিলাম এবং তার সাথে কাঁচামরিচগুলো ভালো করে পুড়ে নিচ্ছিলাম। এখানের মধ্যে কিছু টমেটো ছিল কাঁচা, তো সেগুলো করতে অনেকক্ষণ টাইম লাগছে, তো একটু ভালো করে পোড়ার কারণে এগুলো নরম হয়ে গেল। আমি প্রায় পাঁচ মিনিট পর পর এটাকে লাড়াচ্ছিলাম। এরপর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ভালো করে মেখে নিলাম এবং তার সাথে একটু সরিষার তেল দিলাম। তো সরিষার তেল দিয়ে মেখে এবং এই টমেটো ভর্তা থেকে খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল, যেটা আমার খেতেই খুব তখনই মনে হচ্ছিল যে একটু খেয়ে দেখি। আর এই টমেটো ভর্তাটা গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে, তাই আমি ভালো করে এগুলো মেখে নিচ্ছিলাম। আর টমেটোটা খুবই গরম ছিল, তাই আমার ধরতে খুবই কষ্ট হচ্ছিল। খুবই অসাধারণ লাগছে টমেটো ভর্তাটা। আপনারা দেখতেছেন আমি খুব ভালো করে মাখে মেখে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার টমেটো ভর্তা। Thanks for watching.